এই অভ্যুত্থান কিছু লোক দিয়ে হয়নি। যেই ফ্যাসিস্ট হাসিনাকে ষোলো বছরে বাংলাদেশের মানে নামি দামি বড় বড় দলগুলো মিলে এই বাংলাদেশে তার যে টনক সেটা বিন্দুমাত্র নড়াতে পারেনি, সেই শেখ হাসিনা কিছু লোকের জন্য এই দেশ ছেড়ে ভয়ে পালিয়ে যায়নি। পুরো বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে নেমেছিল বলেই এই অভ্যুত্থান ঘটেছে, শেখ হাসিনা পালিয়েছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একুশ জনের সরকার না। এই অন্তর্বর্তীকালীন সরকার এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, সমর্থন দিয়েছিল, তাদের সকলের সরকার। এবং এত জীবনের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, এত মানুষের সমর্থনে যে এই অভ্যুত্থান হয়ে এই সরকার এসেছে, এটি বাংলাদেশের সরকার। সেই জায়গা থেকে এই সরকারের ওই অধিকারটুকু নৈতিকভাবে বলি, আইনগতভাবে বলি, অবশ্যই রয়েছে। যেই সংস্কারগুলো হওয়া প্রয়োজন, যেই সংস্কারগুলো আমরা ছাত্র জনতার কাতার থেকে প্রত্যাশা করি, সেগুলো করার সম্পূর্ণ অধিকার এই সরকারের রয়েছে। আমাদের জায়গা থেকে আমাদের ফাউন্ডেশনের একটি খুবই শক্তিশালী একটি লিগ্যাল উইং রয়েছে, যেখানে বাংলাদেশের যে হচ্ছে আইন অঙ্গনে যাদের যারা প্রথিত যশা কিছু হচ্ছে আইনজীবী রয়েছেন, তারা এখানে রয়েছেন এবং আমাদের এই লিগ্যাল উইংটা আরো স্ট্রং করা হচ্ছে। আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে বলি, যে কোনো আমাদের শহীদের পরিবার যদি মামলা করতে চায়, আমরা সার্বিক বিষয়ে তাদেরকে সহযোগিতা করব। তাদেরকে ব্যবহার করে কেউ যদি মিথ্যা মামলা করে যেখানে তাদের আগ্রহ নেই, সেক্ষেত্রেও তারা যদি আমাদের সহযোগিতা চায় যে কোনো কিছুতে, আমরা সেক্ষেত্রেও তাদের সহযোগিতা করব। যেই কাজটি শুধু আমাদের জায়গা থেকে একটি অনুরোধ, এখন নতুন করে যদি মামলা হয়ে থাকে, কারো প্ররোচনায় যেন কোনো মামলা না হয়। তাদের যদি স্বেচ্ছায় কোনো মামলা করার ইচ্ছা থাকে, অবশ্যই তারা মামলা করবে, আমরা সহযোগিতা করব। এবং আরেকটি বিনীত অনুরোধ, এই হত্যাকাণ্ডের সাথে, এই অভ্যুত্থানে মানুষ আমাদের ভাই বোনদেরকে খুন করার সাথে জড়িত নয় এমন কারো নামও যেন মামলায় না আসে। আমরা চাই যারা অপরাধী তাদের শাস্তি হোক, যারা নিরপরাধ তাদের যেন কোনো হয়রানি না হয়।